সুধী দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী ইন্নাল আগ্রো ফার্মের মালিক ইন্নাল ভাইয়ের বাসা থেকে। আজকে ইন্নাল আগ্রো ফার্ম থেকে বেশ কিছু সুন্দর সুন্দর কোরবানির উপযোগী দাতা কালেকশন দেখাবো। কথা বলবো ইন্নাল ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই কালেকশনগুলোর দাম দর, জাতমান এবং বয়স সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং আমার দর্শক ভাই বন্ধুদের দোয়ায় ভাই ভালো আছি।
আজকে কালেকশন মোট কয়টা দেখবো আমরা?
ভাই গরু আজকে কালেকশন ছাব্বিশটা আছে ভাই।
ছাব্বিশটা আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই ছাব্বিশটা গরু কি এক লটে না বিভিন্ন লট ভাগ আছে?
না ভাই, দুইটা প্যাকেজ আছে, বারো বারো চব্বিশটা ভাই, আর দুইটা আছে এক্সক্লুসিভ।
জি, এক্সক্লুসিভ দুইটা। প্রথম লটে তাহলে বারোটা আমরা দেখি। প্রথম কালেকশনটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, একদম টকটকে লাল, নাভি কম্বল দেখলেন আপনারা একটু আগে, খুব সুন্দর। দাঁতে তো হয়ে গেছে, দাঁতে দুইটা।
ভাই এটা দাঁতে দুইটা।
মোটামুটি কতটুকু ওজন ধরে নিয়ে আসছেন এটা?
ভাই গোড়ার ওজন এখন বর্তমানে আপনার এটা পাঁচ মণ আছে।
পাঁচ মণ আছে।
জি ভাই।
কেমন দাম নির্ধারণ করেছেন এটা?
ভাই গোড়ার আপনার সিঙ্গেলের দাম নির্ধারণ করছে ভাই, বুঝছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, সিঙ্গেলে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে, দেখেন খুব শক্তিশালী এবং সুঠাম দেহের গরু। এক লাখ পঁয়ত্রিশে তো কথা বলার সুযোগ সুবিধা আছে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো দ্বিতীয় কালেকশনে, আমাদেরকে একটু দেখান কষ্ট করে। ইনাল ভাই, দ্বিতীয় কালেকশনটা কি জাতের?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। আপনি কি সকালবেলায় গরু গোসল করিয়েছেন না বৃষ্টিতে ভিজলো?
ভাই বৃষ্টিও পড়ছে, একটু মানে ফ্রেশও করাইছি, গোসলও করাইছি।
আচ্ছা আচ্ছা, এটা কি দাঁতে হয়েছে?
ভাই এটা দাঁতে দুইটা হয়ে গেছে ভাই।
খুব সুন্দর কালার একটা গরু, দুই দাঁত বয়স। ওজন কেমন কি আসছে?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মনের উপরে আছে।
সাড়ে চার মনের উপরে। দ্বিতীয় কালেকশনটা কত দাম হলে দিতে পারবেন?
ভাই এগোটা আপনার সিঙ্গেলের দাম রাখছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
সিঙ্গেল এক লাখ তিরিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের তৃতীয় কালেকশন ব্ল্যাক কালারের একটা সুন্দর গরু। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল। মোটামুটি বয়স কতটুকু হতে পারে?
ভাই প্রত্যেকটা গরু দুই দাঁত।
এখানে আর প্রশ্ন করার কিছু নাই, ছাব্বিশটা গরু, ছাব্বিশটা উপযোগী দুই দাঁতে নাকি?
জি ভাই।
আচ্ছা, ওজন বলেন এটার।
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। মোটামুটি কত দাম হলে দিতে পারবেন?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। একটু ঘুরিয়ে দেখান, আমরা দেখি দুই পাশ থেকে। এক লক্ষ পঁচিশ, তারপরে কথা বলার সুযোগ সুবিধা দর্শক থাকছেই।
জি ভাই।
চলে যাবো পাশের আজকের কালেকশনে আপনার চতুর্থ করতে। জাতের কথা বলতে গেলে এটা কোন জাতের?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। মোটামুটি বয়স কেমন কি আছে?
ভাই এগোটার দাঁতে দুটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। আচ্ছা, দুই দাঁত হয়ে গেছে এটা। এটার ওজন কতটুকু ধরছেন?
ভাই এগোটার ওজন এখন ধরছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। তাহলে দাম কেমন হবে ভাই?
ভাই এগোটার সিঙ্গেলের দাম এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। দর্শক আপনাদেরকে একটু কাছে থেকে দেখাই আমি। এগুলো কিন্তু সকালবেলায় ভিজে গেছে, ভেজা জায়গায় বসে গেছিল, সেটা মুছে দেওয়া হয়েছে, সেজন্য কালারটা একটু ডিসকালার হয়েছে। আচ্ছা, একটু এই পাশ থেকে দেখান, আমরা দুই পাশটা একটু দেখি। প্রতিটা গরু দুই পাশ আপনাদেরকে কষ্ট করে দেখানো হচ্ছে। এগুলো সব হচ্ছে কোরবানির উপযুক্ত নিখুঁত গরু। আপনারা যারা কোরবানিকে কেন্দ্র করে নিয়ে গিয়ে বিভিন্ন বিভাগে বিভিন্ন জেলা বিক্রি করতে চাচ্ছেন তারা পারবেন। চলে যাবো ভাইয়ের পাঁচ নম্বর কালেকশনে। চমৎকার আরো একটা কালেকশন, দেখার মতো বডি স্ট্রাকচার। জাত কি ধরছেন?
ভাই এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল। মোটামুটি বয়স কি হয়ে গেছে?
ভাই এটা বয়স ভাই দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে দুইটা। কতটুকু ওজন আসবে?
ভাই এগোটার ওজন আছে ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এই পাঁচ নম্বর গরুটা যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে, তাহলে এটার জন্য দাম কেমন কি রাখছেন?
এটা এক লক্ষ বাইশ হাজার ভাই।
এক লক্ষ বাইশ হাজার টাকা। সুযোগ সুবিধা কি থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের ষষ্ঠ গরু, দর্শক দেখতেই পাচ্ছেন ছয় নম্বর গরুটা, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে আপনার শাহিওয়াল।
এটা অলরেডি দুই দাঁত। দর্শক ওজনের কথা আমাদেরকে বলেন।
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। এটা দামটা কেমন কি আসবে?
এটা এক লক্ষ একুশ হাজার ভাই।
এক লাখ একুশ। একটু ঘুরিয়ে দেখান, আমরা দেখি দুই পাশ থেকে। আজকের কালেকশনে ছয় নম্বর গরু এটা। দর্শক দেখতেই পাচ্ছেন প্রতিটা গরুই দেখার মতো সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী এবং সুন্দর গঠনের। চলে যাব পরবর্তী সাত নম্বর কালেকশনে। একটা সুন্দর চূড়া, সুন্দর মাথা, যাতে কি ধরছেন এটা?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটাও তো দাঁতে হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট দাঁত।
ভাই হান্ড্রেড পার্সেন্ট দাতা ভাই।
মোটামুটি ওজন কেমন কি আসতে পারে?
ভাই এগোটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দামটা কেমন রাখবেন?
ভাই এগোটা সিঙ্গেলের দাম ভাই এটার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
এক লাখ ছাব্বিশ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে আমরা দেখি প্রতিটা গরু। এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দাম রাখা হবে এটার। ভালো বডি স্ট্রাকচার, ভালো ওজনধারী, মোটা সোটা একটা গরু। চলে যাবো পাশের কালেকশনে। আজকের অষ্টম গরু, আট নম্বরে যেটা রয়েছে এটা কোন জাতের ভাই?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, টকটকে কালারের, ভালো গঠনের সুন্দর একটা গরু। এটারও কি দাঁত হয়ে গেছে?
ভাই এটারও দাঁতে দুটা।
আচ্ছা, ওজন কেমন কি আসতে পারে এটা?
ভাই এগোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। সাড়ে চার মণ মতো ওজন আছে, দুই দাঁত বয়স। দাম কেমন হবে তাহলে?
ভাই এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার।
এক লাখ বাইশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের নয় নাম্বার গরু, ব্ল্যাক কালারের একটা গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়ালটার বয়স কতটুকু হয়েছে?
ভাই গোড়ার বয়স ভাই এটা দাঁতে দুটা।
দাঁত অলরেডি দুইটা হয়েছে দর্শক, দুই দাঁতের ব্ল্যাক গরু একটা। এটার মোটামুটি কেমন কি ওজন টোজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। একটু ঘোরান, কতটুকু দাম রাখছেন এটার?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার এক লক্ষ আপনার হলো বিশ হাজার টাকা।
জি, এক লাখ বিশ হাজার সিঙ্গেল প্রাইস। সেক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকেই।
জি ভাই থাকবে।
চলে যাবো পরবর্তী দশ নম্বর কালেকশনে। এটা একটা বিস্কিট এবং লাল কালারের মিশ্রণ, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা জাতে শাহিওয়াল।
এটাও কি দুই দাঁত?
ভাই এটাও দুই দাঁত।
এটার ওজন কতটুকু ধরছেন আপনি?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার এটারও সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দামটা কেমন কি হবে ভাই?
ভাই গোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ উনিশ হাজার।
এক লক্ষ উনিশ হাজার টাকা। সুযোগ সুবিধা তারপরও দর্শকরা পাবে।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের এই গরুগুলা, প্রতিটা গরু দুই পাশ থেকে আপনাদেরকে দেখানো হচ্ছে। শুধুমাত্র খুদখাম আছে কিনা সেটা আপনারা নিজের চোখে দেখে নিতে পারবেন। চলে যাবো পাশের কালেকশনে। ব্ল্যাক একটা গরু, ব্ল্যাক গরুটার জাত কি ভাই?
ভাই এটা জাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটাও কি দাঁতে হয়ে গেছে?
ভাই এটাও দাঁতে দুইটা।
দাঁতে দুইটা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, এটার মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। একটু ঘুরান আমরা দেখি কত দাম রাখছেন এটার?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম এক লক্ষ উনিশ হাজার।
সিঙ্গেল এক লক্ষ উনিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকে সর্বশেষ প্রথম লটের বারো নম্বর গরু। এর পরের লটে আমরা দেখবো বারোটা।
এই গরুটা ভাই কোন জাত ধরছেন আপনি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটারও কি দাঁত পড়ে গেছে?
ভাই এটার দাঁতে দুটা অলরেডি হয়ে গেছে।
কতটুকু ওজন আছে?
ভাই গোড়া ওজন আছে সাড়ে চার মণ।
আচ্ছা, সাড়ে চার মণ। দাম কেমন হবে ভাই?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ। তাহলে প্রথম লটে বারোটা দেখলাম, অ্যাভারেজ ধরতে গেলে যে সাড়ে চার মণ থেকে পাঁচ মণ ওজনের গরুগুলা প্রথম লটে আপনি রেখেছেন।
জি ভাই।
সিঙ্গেলে আমরা দাম দর জেনেছি, লটে কত করে হলে দিতে পারবেন?
ভাই আজকে ধামাকা লট ভাই।
জি,
ভাই এক লক্ষ আঠারো হাজার একশো।
এক লক্ষ আঠারো হাজার একশো টাকা পার পিস।
জি ভাই।
তারপরে যাদের কথা বলার সুযোগ সুবিধা থাকছে, যারা কথা বলতে চায় আপনাকে ফোন দিবে।
জি ভাই।
চলে যাব পরবর্তী লটের আবারও বারোটা, চলেন সেই লটে চলে যাই।
জি ভাই।
তো ইনাল ভাই, আপনার দ্বিতীয় লটে যে বারোটা রয়েছে সেই বারোটা দেখাতে আবার চলে আসলাম। এই লটে যে বারোটা আছে এগুলো তো আগের তুলনায় একটু বড় মনে হচ্ছে,
ভাই এক সাইজ মানে উনিশ বিশ ভাই।
উনিশ বিশ। এইটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই গোটার বয়স অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে।
জি ভাই।
তাহলে দুই দাঁতের শাহিওয়াল জাতের এই গরুটা মোটামুটি কতটুকু কতটুকু ওজন পাবে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা পাঁচ মনে দশ কেজি শর্টই ধরবো।
পাঁচ মানে দশ কেজি শর্ট ধরা যাবে। দাম কেমন হবে এটার?
ভাই গোটা সিঙ্গেলে দাম রাখবো ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ পঁয়ত্রিশ। সুযোগ সুবিধা তারপরে থাকে নাকি?
জি ভাই।
সুযোগ সুবিধা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে, দ্বিতীয় গরুটাতে। এটা জাতে কি ভাই?
এটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার কি দাঁত হয়েছে?
ভাই গোটা দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত। মোটামুটি কেমন ওজন আসতে পারে এটা?
ভাই গোটার ওজন আছে ভাই এটারও আপনার সেম ওজন আছে পাঁচ, হ্যাঁ পাঁচ মনে দশ কেজি শর্ট।
একই ওজন, চার মণ তিরিশ কেজি। আচ্ছা আচ্ছা, কতটুকু দাম রাখবেন এটার?
ভাই গোটা এক লক্ষ তেত্রিশ হাজার।
এক লাখ তেত্রিশ হাজার টাকা। সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে তো?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকছে প্রতিটা গরুতেই। চলে যাবো পাশের তৃতীয় কালেকশনে। প্রতিটা গরুর দর্শক দেখেন, যেমন চূড়া তেমন নাভি তেমন কম্বল। যাতে কি ধরছেন এটাকে?
ভাই এটা যাতে আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। গরুটার বয়স
ভাই গোটার বয়স অলরেডি দাঁতে দুটা।
অলরেডি দাঁতে দুইটা। একটু ঘুরান, দুই দাঁতের একটা গরু দেখতেই পাচ্ছেন, যেমন গঠন তেমন চূড়া, নাভি কম্বল সবকিছুই পারফেক্ট। কেমন ওজন আসতে পারে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার প্লাস। দাম কেমন হবে এটার?
এটা এক লক্ষ তিরিশ হাজার ভাই।
এক লাখ তিরিশ। সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের চার নম্বর গরু এটা। এটা যাতে কি?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার মোটামুটি বয়স কেমন আছে?
ভাই গোটার বয়স অলরেডি দাঁত দুটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। তাহলে চার নম্বর গরুটা অলরেডি দুই দাঁতের একটা গরু। এটার ওজন কেমন কি আসতে পারে?
ভাই গোটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। দাম কেমন কি রাখবেন?
ভাই গোড়া সিঙ্গেলে দাম রাখবো ভাই এটার এক লক্ষ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ। একটু ঘুরিয়ে দেখান, এক লাখ আঠাশ হাজার টাকা দাম, তার মধ্যেও সুযোগ সুবিধা থাকে। চলে যাবো পরবর্তী আপনার কালেকশনের পাঁচ নম্বর গরুটাতে। এটা কোন জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটারও নাভি কম্বল দেখার মতো, চোড়া মাথা দেখতেই পাচ্ছেন। মোটামুটি বয়স হয়েছে কি এটা দুই দাঁত?
ভাই এটা দাঁতে দুটা হয়ে গেছে।
দাঁতে দুইটা হয়ে গেছে। কেমন কি ওজন আসতে পারে এটার?
ভাই এগোড়ারও ওজন আছে সাড়ে চার মনের উপরে।
সাড়ে চার মনের উপরে আছে। দামের কথা বলতে গেলে
ভাই এগোড়ার দাম রাখবো ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান এই পাশ থেকে এক পলক দেখি। আজকের পাঁচ নম্বর গরু এটা দ্বিতীয় লটের। দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা একাধারে মোট ছাব্বিশটা গরু দেখতে পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, একদম কোরবানির উপযোগী গরু। চলে যাবো ছয় নাম্বার, একটু দেখান তো আমাদেরকে ছয় নাম্বারটা কি জাতের এটা?
ভাইটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল, এটার কি দাঁত পড়েছে?
ভাইটা দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ভাই গোটার ওজন আছে এখন বর্তমানে আপনার হলো সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দামটা কেমন রাখবেন?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ। একটু ধাক্কা দেন তো। এক লাখ পঁচিশ, তার মধ্যে সুযোগ সুবিধা থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
দর্শক সরিয়ে দেখানো হচ্ছে এক লক্ষ পঁচিশ, তারপরও সুযোগ সুবিধা আছে। আচ্ছা, চলে যাবো সাত নম্বর কালেকশনে। একটু দেখান আমাদেরকে চমৎকার কালার প্রিন্টের একটা গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাইটা দাঁতে আপনার একটা শাহিওয়াল।
এটা কি দাঁত পড়েছে?
ভাইটাও দাঁতে দুইটা হয়ে গেছে।
এটাও দাঁত অলরেডি দুইটা হয়ে গেছে। তাহলে দুই দাঁতের শাহিওয়াল জাতের আরো একটা চমৎকার কালেকশন। ওজন কেমন আসবে?
ভাই গোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে। সাড়ে চার মণ ওজনের এই গরুটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
ভাই গোটা আপনার সিঙ্গেলে দাম রাখছি ভাই এটার এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
জি, এক লাখ চব্বিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের আট নম্বর কালেকশনে। কোন জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। শাহিওয়াল জাতের এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
ভাই গোটা অলরেডি দাঁতে দুটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। তাহলে দুই দাঁত যদি হয় তাহলে এটার ওজন কেমন আছে?
ভাই এটা সাড়ে চার মণের উপরে আছে।
সাড়ে চার মণের বেশি আছে। দাম কেমন হবে?
ভাই এটা এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
দর্শক ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে প্রতিটা গরু সুস্থ সবল সুন্দর গঠন এবং মানসম্পন্ন গরু এবং বেশ ওজনধারী। পাশে একটা চমৎকার গরু রয়েছে, যেমন ওর শিং তেমন ওর ডাবল নাভি। ভাই কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। এটার আনুমানিক বয়স কেমন আছে?
ভাই এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। তাহলে দুই দাঁত বয়সে শাহিওয়াল জাতের একটা গরু। এই গরুটার এখন মোটামুটি কেমন কি ওজন টোজন আছে?
ভাই গোটার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। দাম কেমন হবে এটার?
ভাই গোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
সিঙ্গেলে এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরিয়ে দেখান দর্শক, ঘুরিয়ে দেখানো হচ্ছে আজকের কালেকশনের নয় নম্বর গরু এটা। দামে কেমন হবে এটা?
ভাই গোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। সুযোগ থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধা।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার দশ নম্বর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই গোড়া দাঁতের কন্ডিশন ভাই এরাও আপনার দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। তাহলে এটার ওজন কেমন আছে?
ভাই গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার এটা সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ। দাম কেমন হবে?
ভাই গোড়া আপনার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
একটু ঘুরিয়ে দেখান। এক লাখ পঁচিশের যে গরুটা, লাল টকটকে গরু, দর্শক নাভি কম্বল দেখেন, সবকিছু মিলিয়ে পারফেক্ট গঠনের একটা গরু। চলে যাবো আজকের কালেকশনের এগারো নম্বর গরুতে, সাদা কালার একটা গরু, যাতে কি এটা ভাই শাহিওয়াল।
ভাইটা যাতে আপনার একটা শাহিওয়াল।
এটা দাঁত পড়েছে?
ভাইটা দুই দাঁত হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত। কতটুকু ওজন হবে ভাই?
ভাই গোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। দাম কেমন হবে এটার?
ভাই গোড়া এক লক্ষ তেইশ।
এক লাখ তেইশ। একটু ঘুরিয়ে দেখান, এক লাখ তেইশ হাজার দাম। তার মধ্যেও সুযোগ সুবিধা কিছুটা থাকে তো?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকে। চলে যাবো সর্বশেষ আপনার দ্বিতীয় লটে বারো নম্বর গরু, যাতে কি এটা শাহিওয়াল।
ভাইরা যাতে আপনার একটা শাহিওয়াল।
দাঁত কি পড়েছে?
ভাই গোড়া দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে।
অলরেডি দুই দাঁত হয়ে গেছে। দর্শক দুই দাঁতের একটা শাহিওয়াল জাতের গরু। ওজনে কেমন আসবে?
ভাই গোড়া সাড়ে চার মণ আছে।
সাড়ে চার মণ আছে। দাম কেমন হবে?
ভাই গোড়া সিঙ্গেলের দাম রাখছি ভাই এটার এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ। সুযোগ সুবিধা আছে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
এখন এই যে লট দেখালেন বারোটা, দ্বিতীয় লটের লটের দাম কত হবে?
ভাই প্রথম প্রথম লট ছিল ভাই, জি ভাই।
এক লাখ আঠারো হাজার একশো টাকা,
আর দ্বিতীয় লট ভাই এটা এটা রাখছি ভাই আমি, এটার এক লক্ষ বিশ হাজার পাঁচশো।
এক লাখ বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
চব্বিশটা একসঙ্গে নিলে?
ভাই চব্বিশটা যদি একসঙ্গে নিতে চাই সেক্ষেত্রে আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ উনিশ হাজার একশো।
জি, এক লাখ উনিশ হাজার একশো টাকা পার পিস।
জি ভাই।
তারপরে সুযোগ থাকবে কি?
জি ভাই, সুযোগ সুবিধা আছে
চলুন আপনার এক্সক্লুসিভ গরু দুইটা দিয়ে কথা বলি। ইনাল ভাই, এক্সক্লুসিভ কালেকশনটা কি জাতের?
ভাই। এটা আপনার একটা শাহিওয়াল
শাহিওয়াল। দাঁত কি হয়েছে এটার?
ভাই, দাঁতে অলরেডি দুটা হয়ে গেছে
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দুই দাঁতের এই গরুটা ওজনে কতটুকু আসতে পারে?
ভাই। গোড়ার ওজন আছে এখন বর্তমানে আপনার সাড়ে পাঁচ সাড়ে পাঁচ মণ আছে।
সাড়ে পাঁচ মণ এখন আছে।
জি ভাই।
দামটা কেমন হবে এটার?
ভাই এটা সিঙ্গেল দাম রাখবো ভাই এটার এক লক্ষ চৌষট্টি হাজার টাকা।
এক লাখ চৌষট্টি হাজার টাকা। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধা আছে।
একটু ঘুরান, আমরা দুই পাশ থেকে দেখি। দর্শক, এক্সক্লুসিভ কালেকশন এটা, যারা নিতে আগ্রহী আছেন তারা ইন্নাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। খুবই সুবিশাল এবং সুগঠিত সুন্দর কালার কম্বিনেশনের গরু। আচ্ছা, এই পাশেটা দেখেন আমাদেরকে, লাল টকটকে একটা গরু। এটা কি জাতের
ভাই এটা আপনার একটা শাহিওয়াল ভাই, এটা দাঁতে দুটা হয়ে গেছে
ভাই? এটা কি দাঁতে হয়েছে? দাঁতে দুটো হয়ে গেছে। মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
ভাই। গোড়ার ওজন আছে সাড়ে পাঁচ মণ
সাড়ে পাঁচ মণ। এটার দাম কত হবে তাহলে?
ভাই। গোড়ার দাম রাখবো ভাই এটার এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
এক লাখ তেষট্টি। তাহলে এভারেজে এই দুইটা কিছু করা যাবে?
জি ভাই।
কত করা যাবে?
ভাই চৌষট্টি আর তেষট্টি বাদ তিন।
মানে উপরে তিন আর দুই বাদ, তিন লাখ বিশ।
জি ভাই, তিন লাখ বিশ।
আচ্ছা, এছাড়াও সবগুলো গরু যদি কেউ একসঙ্গে নিতে চান ফোনে কথা বলবেন। আজকের মতো ভাইয়ের কাছ থেকে শেষ করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।